জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো টাকা দিয়ে টাকা আসার একদম সহজ উপায়। যদিও কখনো চলতি পথে রাস্তায় টাকা কুড়িয়ে পান, সেই টাকা খরচ না করে এই উপায়টি করুন, আপনি কোটিপতি হয়ে যাবেন। দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে ফিরে আসবে, আপনার অভাব অনটন দূর হবে। দর্শক বন্ধু, কথাটা শুনতে অবাক লাগছে যে টাকা দিয়ে টাকা কিভাবে আসবে, আপনার কিভাবে টাকা আসবে আপনি নিজেই বুঝতে পারবেন না। হঠাৎ যদি দর্শক বন্ধু চলতি পথে আপনি 1 টাকা কুড়িয়ে পেতে পারেন বা 1000 টাকা কুড়িয়ে পেতে পারেন, তাহলে কেন আপনি আজকে রাস্তায় টাকা কুড়িয়ে পেয়ে এই উপায়টি করলে কোটিপতি হবেন না কেন? আপনার সংসারে হয়তো দর্শক বন্ধু অভাব চলছে, অনটন, দুর্ভাগ্য, আপনি নিত্য কাজে যাচ্ছেন, আজকে কাজে না গেলে আপনার সংসার চলছে না। আপনার উপরে দর্শক বন্ধু পাঁচজনার পেট চলে, আপনি কাজে না গেলে সেই পাঁচজনের উপবাস করে থাকতে হবে। সংসারটা চালানো মুশকিল হয়ে যাচ্ছে। পাঁচজন সংসারে রয়েছে অবশ্য, কর্ম করার জন্য একজনই আপনি। আপনি না কাজ করলে সংসারে উন্নতি নেই, বা অসুস্থ কেউ রয়েছে তার ওষুধ কেনার মতন টাকা আপনার সংসারে নেই। আজকে দর্শক বন্ধু আপনি ডান হাতে ইনকাম করছেন, বাঁ হাত দিয়ে খরচ হয়ে যাচ্ছে, নিত্য কাজে যাচ্ছেন, আয় না করলে সংসার চালানো বহুত মুশকিল। দর্শক বন্ধু, আমরা সবাই আয় করি খরচ করার জন্যই, কিন্তু আপনার ব্যয়টা অতিরিক্ত। এক ভাবছেন আর এক হচ্ছে। আপনি নিত্য ইনকাম করে নিয়ে আসছেন বা মাসে কোনো অর্থ ঘরে নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি কোনো প্ল্যান করেছেন যে কোনো ভালো কিছু কাজে লাগাবো, সংসারটাকেও চালাবো, ঘরে কিছু কিনবো বা টাকাটাকে কোনো জায়গায় সাইড করব। সেই অর্থ কোনো রকমভাবে দাঁড়া করাতে পারছেন না, যাকে বলা হয় অর্থ চঞ্চল। অর্থ ঘরে আসছে, বাইরের দিকে চলে যাচ্ছে। সেই অর্থ দিয়ে সংসার চালানো তো মুশকিল হয়ে যাচ্ছে আপনার। আয় থেকে ব্যয় যাকে বলে, আপনি অভাব অনটনে পড়ে গেছেন। দর্শক বন্ধু, টাকার জন্য আপনি নিজে একটা দিন রেস্ট নেবেন, সংসারে যে আরাম করবেন, সেটা আপনার বন্ধ হয়ে গেছে। শুধু মাথার মধ্যে একটাই চিন্তা যে কাজ যদি আমার না থাকে তাহলে আমার সংসারটা কিভাবে চলবে বা টাকা ছাড়া সংসারটা কিভাবে চালাবেন, সেই চিন্তাই দর্শক বন্ধু আপনি দিন রাত এক করে ফেলেছেন। আজকে দর্শক বন্ধু তাই বলছি যে এই কথাটা শুনতে যে অবাক লাগছে যে টাকা কোথার থেকে কিভাবে আসবে। যদি কখনো আপনার চলতি পথে 1 টাকা পেয়ে যান, তাহলে কোথা থেকে আসছে আপনি কি আগের থেকে জানেন? তাই বলছি, কোথা থেকে আসবে, কিভাবে আসবে, আপনার ভাগ্য চেঞ্জ হয়ে যাবে। দর্শক বন্ধু, শুধু উপায়টি কি আপনাকে করতে হবে, যে টাকাটাকে আপনি রাস্তায় কুড়িয়ে পাবেন সেই টাকাটা কোনো রকমভাবে কখনো খরচ করা যাবে না। টাকাটাকে সাইড করে একটি নিয়ম আছে, সেই নিয়মটি আপনি পালন করবেন। তারপরে দেখবেন যেমন আপনি রাস্তায় চলতি পথে 1 টাকা বা 1000 টাকা পেয়েছিলেন, তেমনই হয়তো আপনার কোনো কর্মযোগ খুলে গেছে বা টাকা কোথার থেকে আসছে, আজকে 1 টাকা এসছে, কালকে লাখ টাকাও আসতে পারে। শুধু আপনাকে নিয়মটাকে পালন করতে হবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে রাস্তায় টাকা কুড়িয়ে পেলে সেই টাকা দিয়ে কিভাবে টাকায় টাকা আনা যায়, কোটিপতি হওয়ার সুযোগ। তো দর্শক বন্ধু, যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ ভালো করে বুঝুন, বুঝে নিয়ে এই উপায়টি করুন। কয়েকদিনের মধ্যে আপনার সংসারে যে অভাব অনটন চলছিল, অর্থ নিয়ে আপনি যে চিন্তা করছিলেন, সেই দুশ্চিন্তা আপনার দূর হয়ে যাবে। দর্শক বন্ধু, সৌভাগ্য ফিরে আসবে। দর্শক বন্ধু, এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যে নিয়ম বলছি, টাকাটা কুড়িয়ে পাওয়ার পরে কি করবেন। যদি মনে করুন আপনি শনি বা মঙ্গলবার দিন এই কাজটি করতে পারবেন। যদি মনে করুন আপনি বৃহস্পতিবার, বুধবার বা বৃহস্পতিবার বা শুক্রবারে পেয়েছেন, তাহলে সামনের শনিবার, সেই শনিবারে কাজ করবেন, বা শনিবারে পেয়েছেন তো শনিবারেই কাজ করবেন। নাই দর্শক বন্ধু, রবি সোম, তাহলে পরে মঙ্গল, তাহলে রবি সোমের যদি আপনি পান বা মঙ্গলে যদি পান তাহলে মঙ্গলে করবেন, যেটা আগে আসবে। কথাটা ভালো করে বুঝবেন। রবি সোম মঙ্গল, ওই মঙ্গলে করবেন। আর এদিকে যদি আপনি বুধ বৃহস্পতি শুক্র শনি এই 3 দিনের মধ্যে যদি পান তাহলে শনিবার, বা যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা যে কোনো দিন হোক, যদি রাস্তা কখনো টাকা কুড়িয়ে পান, কখন পাওয়া যায় এগুলো তো বলা যায় না, তো এই নিয়মে টাকাটাকে কুড়িয়ে নিয়ে সেই দিনে করতে হবে। যদি আজকে পেলেন তো সামনে যে শনিবার পড়বে বা মঙ্গলবার পড়বে সেই দিনে আপনাকে এই কাজটা করতে হবে। আমি বারবার এক কথাই ভালো করে বুঝিয়ে বলছি যাতে আপনার কাজটা করে ফল লাভ করতে পারেন, তার জন্য দর্শক বন্ধু নিয়মটাই বারবার বুঝিয়ে বলছি। তারপরে আপনাকে দশকর্মার দোকান থেকে একটি ভূজ্যপত্র, আর দশকর্মার দোকানে চুবড়ি সেট বলে একটি কোটোর মতন একটা জিনিস পাওয়া যায়, বললে অবশ্যই পেয়ে যাবেন। সেই চুবড়ির সেটটা আপনাকে নিয়ে আসতে হবে। আর 1 মিটার মতন লাল শালু কাপড় নিয়ে আসতে হবে।
নিয়ে আসার পরে দর্শক বন্ধু, আপনি ওই ভূজ্যপত্রের উপরে আমি একটি জিনিস লিখতে বলবো, সেই জিনিসটি লাল পেন দিয়ে আপনি লিখবেন। আর আপনাকে 7খানা বেলপাতা, 7টি তুলসী পাতা আর 7 রকমের 7টি ফুল, লাল ফুল হোক সাদা ফুল হোক, যে কোনো ফুল 7টি 7 রকমের, ভালো করে এই তিনটে জিনিস, 7টি তুলসী পাতা, 7টি বেলপাতা আর 7 রকমের 7টি ফুল। আর চুবড়ি সেটটি আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এবার ওই চুবড়ি সেটের মধ্যে আপনি 1 টাকা পান বা 1000 টাকা পান, আপনি চুবড়ি সেটের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ওই 7টি বেলপাতা ওর মধ্যে দেবেন, 7টি তুলসী পাতা দেবেন আর 7 রকমের ফুলটি ওর মধ্যে দেবেন। আর এবার ভূজ্যপত্রে একটি মন্ত্র লিখতে হবে, সেটা আমি অবশ্যই বলবো। তার আগে দর্শক বন্ধু, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন যদি তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও রয়েছে। আর আজকে এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদিও কিছু বুঝতে সমস্যা হয় এই ভিডিওর বা যে কোনো ভিডিওর কিছু বুঝতে সমস্যা হয়, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, যে ভূজ্যপত্রের উপরে একটি মন্ত্র আপনাকে লিখতে বলেছি, ওম রাং রিং সিং, এই মন্ত্রটি লিখবেন। আবারও বলছি দর্শক বন্ধু, ওম রাং রিং শ্রীং, এই মন্ত্রটি ভূজ্যপত্রে লিখে ভালো করে ভাঁজ করে ওই চুবড়ি সেটের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, আপনি কি করবেন, ওই যে লাল শালুকাপড়টি আপনাকে নিয়ে আসতে বলা হয়েছে, ঠিক লাল শালুকাপড় দিয়ে চুবড়ি সেটটাকে ভালো করে বাঁধবেন। বাঁধার পরে আপনার ঘরে যেখানে পুজো দেন নিত্য, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, লক্ষ্মী, যে কোনো দেবদেবী আসন আছে, সেই আসনের সামনে আপনি রেখে দিন। আর নিত্য ওখানে ফুল জল দেন, যেমন কালী শিবকে ফুল জল দিন, তো যে কোনো ফুল ওর মধ্যে দিন, দেখবেন অর্থ কোথার থেকে আসছে, কিভাবে আসছে। যেমন টাকাটি কুড়িয়ে পেয়েছেন, হঠাৎ কোথার থেকে আসছে, কিভাবে আসছে আপনি নিজেই বুঝতে পারবেন না। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা ভিডিওতে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।